Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 157 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, আপন কথা বইটির লেখক কে? তো আপন কথা নামক বইটির লেখক হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার 2, জীবন কথা বইটির লেখক কে? তো জীবন কথা বইটির লেখক হচ্ছেন জসিম উদ্দিন। নেক্সট নাম্বার 3, আমার কথা বইটির লেখক কে? তো আমার কথা নামক বইটির লেখক হচ্ছেন Nabinchandra Sen. Next number 4, nose spin বইটির লেখক কে? তো নোজ স্পিন নামক বইটির লেখক হচ্ছেন Shane Warne. Next number 5, playing it my way বইটির লেখক কে? তো প্লেয়িং it my way বইটির লেখক হচ্ছেন সচিন তেন্ডুলকার এবং Boria Majumdar. Next number 6, my side বইটির লেখক কে? তো my side নামক বইটির লেখক হচ্ছেন David Beckham. Next number 7, tiger of the snow বইটির লেখক কে? তো টাইগার অফ the snow বইটির লেখক হচ্ছেন Tenzing Norgay. Next number 8, the test of my life বইটির লেখক কে? তো the test of my life বইটির লেখক হচ্ছেন Yuvraj Singh. Next number 9, why I am an atheist বইটির লেখক কে? তো why I am an atheist বইটির লেখক হচ্ছেন Bhagat Singh. Next number 10, legend বইটির লেখক কে? তো লেজেন্ড বইটির লেখক হচ্ছেন Napoleon Bonaparte. Next number 11, my autobiography বইটির লেখক কে? তো মাই অটোবায়োগ্রাফি নামক বইটির লেখক হচ্ছেন Charlie Chaplin. Next number 12, আমার বাল্যকথা বইটির লেখক কে? তো আমার বাল্যকথা নামক বইটির লেখক হচ্ছেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার 13, জীবনের জলসাঘরে বইটির লেখক কে? তো জীবনের জলসাঘরে নামক বইটির লেখক হচ্ছেন Manna De. Next number 14, Mein Kampf বইটির লেখক কে? তো ম্যান কাম্ফ বইটির লেখক হচ্ছেন Adolf Hitler. Next number 15, long walk to freedom বইটির লেখক কে? তো লং ওয়াক টু ফ্রিডম নামক বইটির লেখক হচ্ছেন Nelson Mandela. Next number 16, the lamp is lit বইটির লেখক কে? তো the lamp is Litt বইটির লেখক হচ্ছেন Ruskin Bond. Next number 17, I am Malala বইটির লেখক কে? তো I am Malala বইটির লেখক হচ্ছেন Malala Yousafzai. Next number 18, freedom in exile বইটির লেখক কে? তো ফ্রিডম ইন এক্সাইল বইটির লেখক হচ্ছেন Dalai Lama. Next number 19, my favourite nature stories বইটির লেখক কে? তো my favourite nature stories বইটির লেখক হচ্ছেন Ruskin Bond. Next number 20, Indian parliamentary diplomacy বইটির লেখক কে? তো ইন্ডিয়ান পার্লামেন্টারি ডিপ্লোমেসি বইটির লেখক হচ্ছেন Meira Kumar. Next number 21, my country my life বইটির লেখক কে? তো my country my life বইটির লেখক হচ্ছেন Lalkrishna Advani. Next number 22, Joseph Anton বইটির লেখক কে? তো জোসেফ অ্যান্টন বইটির লেখক হচ্ছেন Salman Rushdie.
Next number 23, Narendra Modi a political biography বইটির লেখক কে? তো Narendra Modi a political biography বইটির লেখক হচ্ছেন N D Marino. Next number 24, my unforgettable memories বইটির লেখক কে? তো মাই আনফরগেটেবল মেমোরিজ বইটির লেখক হচ্ছেন Mamata Banerjee. Next number 25, Khushwant Nama the lesson of my life বইটির লেখক কে? তো Khushwant Nama the lesson of my life বইটির লেখক হচ্ছেন Khushwant Singh. Next number 26, one life is not enough বইটির লেখক কে? তো one life is not enough বইটির লেখক হচ্ছেন Natwar Singh. Next number 27, my music my life বইটির লেখক কে? তো my music my life বইটির লেখক হচ্ছেন Pandit Ravishankar. Next number 28, the God of small things বইটির লেখক কে? তো the God of small things বইটির লেখক হচ্ছেন Arundhati Roy. Next number 29, interpreter of melodies বইটির লেখক কে? তো ইন্টারপ্রেটার অফ মেলোডিজ বইটির লেখক হচ্ছেন Jhumpa Lahiri. Next number 30, runs in ruins বইটির লেখক কে? তো রানস ইন রুইন্স বইটির লেখক হচ্ছেন Sunil Gavaskar. Next number 31, India at risk বইটির লেখক কে? তো ইন্ডিয়া অ্যাট রিস্ক বইটির লেখক হচ্ছেন Jaswant Singh. Next number 32, a bend in the river বইটির লেখক কে? তো a bend in the river বইটির লেখক হচ্ছেন V S Naipaul. Next number 33, half girlfriend বইটির লেখক কে? তো হাফ গার্লফ্রেন্ড নামক বইটির লেখক হচ্ছেন Chetan Bhagat. Next number 34, born again on the mountain বইটির লেখক কে? তো born again on the mountain বইটির লেখক হচ্ছেন Arunima Sinha. Next number 35, flood of fire বইটির লেখক কে? তো ফ্লুড অফ ফায়ার বইটির লেখক হচ্ছেন Amitabh Ghosh. Next number 36, Mrs Funny Bones বইটির লেখক কে? তো মিসেস ফানি বোনস নামক বইটির লেখক হচ্ছেন Twinkle Khanna. Next number 37, making India awesome বইটির লেখক কে? তো মেকিং ইন্ডিয়া অসাম বইটির লেখক হচ্ছেন Chetan Bhagat. Next number 38, transcendence my spiritual experiences with Pramukh Swamiji তো বইটির লেখক কে? তো transcendence my spiritual experiences with Pramukh Swamiji বইটির লেখক হচ্ছেন APJ Abdul Kalam. Next number 39, why I assassinated Gandhi বইটির লেখক কারা? তো why I assassinated Gandhi বইটির লেখক হচ্ছেন নাথুরাম গডসে ও Gopal Godse. Next number 40, Ace against odds বইটির লেখক কে? তো অ্যাস এগেনস্ট অডস বইটির লেখক হচ্ছেন Sania Mirza. Next number 41, An Era of Darkness: The British Empire in India বইটির লেখক কে? তো An Era of Darkness: The British Empire in India বইটির লেখক হচ্ছেন Shashi Tharoor. Next number 42, I Do What I Do বইটির লেখক কে? তো I Do What I Do বইটির লেখক হচ্ছেন Raghuram Rajan. Next number 43, The Dramatic Decade: The Indira Gandhi Decade বইটির লেখক কে? তো The Dramatic Decade: The Indira Gandhi Decade বইটির লেখক কে? তো বইটির লেখক হচ্ছেন Pranab Mukherjee. Next number 44, The Turbulent Years 1980 to 1996 বইটির লেখক কে? তো The Turbulent Years 1980 to 1996 বইটির লেখক হচ্ছেন Pranab Mukherjee. Next number 45, Indira: India's Most Powerful Prime Minister বইটির লেখক কে? তো Indira: India's Most Powerful Prime Minister বইটির লেখক হচ্ছেন Sagarika Ghosh. Next number 46, The Country of First Boys বইটির লেখক কে? তো The Country of First Boys বইটির লেখক হচ্ছেন Amartya Sen. Next number 47, Beyond 2020: A Vision for Tomorrow's India বইটির লেখক কে? তো Beyond 2020: A Vision for Tomorrow's India বইটির লেখক হচ্ছেন APJ Abdul Kalam. Next number 48, War and Peace বইটির লেখক কে? তো ওয়ার অ্যান্ড পিস বইটির লেখক হচ্ছেন Leo Tolstoy. Next number 49, Game Changer বইটির লেখক কে? তো গেম চেঞ্জার নামক বইটির লেখক হচ্ছেন Shahid Afridi. Next number 50, A Brief History of Time বইটির লেখক কে? তো A Brief History of Time বইটির লেখক হচ্ছেন Stephen Hawking. Next number 51, Coming Round the Mountain বইটির লেখক কে? তো কামিং রাউন্ড the mountain বইটির লেখক হচ্ছেন রাস্কিন বন্ড। তো এই ছিল 51টি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার আমাদের WBP plus KP special GK part 157 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।